বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আজরাইল আলাইহিস সালাম ও মাটির মধ্যে কি জন্য দ্বন্দ্ব হয়েছিল? অনেক ফেরেশতা থাকা সত্ত্বেও হযরত আজরাইল আলাইহিস সালামকে কেন মানব জাতির জান কবজ করার দায়িত্ব দেওয়া হলো? বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে এই প্রশ্নের উত্তর। মহান আল্লাহ তাআলা আদি মানব হযরত আদম আলাইহিস সালামের দেহ তৈরির জন্য দুনিয়ার কিছু নির্দিষ্ট জায়গা হতে মাটি আনবার জন্য ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন। তিনি দুনিয়ায় এসে যথাস্থানে গমন করে মাটি নেওয়ার জন্য জমিনে হাত রাখলেন, কিন্তু জমিন তাতে অসম্মত করে জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহর কসম দিয়ে বলল, হে জিব্রাইল, আল্লাহর কসম, তুমি আমার দেহ হতে মাটি নিও না। আল্লাহর কসম দিয়ে নিষেধ করায় ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম মাটি না নিয়ে আল্লাহর কাছে ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে মাটি আনতে আদেশ করেছেন, কিন্তু জমিন আপনার নামেরই কসম দিয়ে নিষেধ করায় আমি মাটি আনতে পারলাম না। এরপর মহান আল্লাহ তাআলা এই মাটি আনার জন্য ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম এবং ফেরেশতা ইসরাফিলকে নিয়োগ করলেন, কিন্তু একই কারণে তারাও বিফল হয়ে ফিরে আসলেন। অবশেষে আল্লাহ তাআলা এ কাজের জন্য পরাক্রমশালী ফেরেশতা হযরত আজরাইলকে প্রেরণ করলেন। আজরাইল পৃথিবীতে এসেই যথাস্থানে উপস্থিত হয়ে জমিনের দেহে চঙ্গল মেরে মাটি নিতে গেলেন। অমনি জমিন অত্যন্ত করুণভাবে বলল, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি আমার দেহ হতে মাটি নিও না। কিন্তু কঠিন হৃদয়ে ফেরেশতা আজরাইল জমিনের কথায় কর্ণপাত না করে বললেন, জমিন, তুমি যে আল্লাহর কসম প্রদান করছো, সে আল্লাহ তাআলাই আমাকে মাটি নেওয়ার জন্য প্রেরণ করেছেন, কাজেই তোমার কথায় আমি আল্লাহর আদেশ পালন করতে বিরত হতে পারি না। এ বলে তিনি জমিনের দেহ হতে মাটি নিয়ে গিয়ে আল্লাহর দরবারে পেশ করলেন। আল্লাহ তাআলা ফেরেশতা আজরাইলের বুদ্ধিমত্তা ও যোগ্যতা দেখে খুশি হলেন এবং বললেন, হে আজরাইল, আজ তুমি মানব জাতির সৃষ্টি লগ্নে যেভাবে নিজের যোগ্যতা প্রমাণ দিলে, প্রাণীকুলের ধ্বংস তথা মৃত্যুর কাজেও তুমি একইভাবে নিজের যোগ্যতা ও সক্ষমতার প্রমাণ দিতে পারবে বলে তা সন্দেহ নেই। অতএব আমি এখনই সে কাজটি তোমার জন্য নির্দিষ্ট করে রেখে দিলাম। সকল প্রাণীর, বিশেষত মানব জাতির প্রত্যেকের জান কবজ তোমাকেই করতে হবে। আল্লাহ তাআলার এ বাণী শুনে ফেরেশতা আজরাইল একেবারে উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং অত্যন্ত কাকতি মিনতি সহকারে বলতে লাগলেন, হে মাবুদ, আমি আপনার যে কোনো আদেশ পালন করতে রাজি আছি, তবে আপনি এ কঠিন আদেশ পালন হতে আমাকে মুক্তি দান করুন। কেননা এ আদেশ পালন করতে গেলে দুনিয়ার সকল প্রাণী আমার উপরে এ বলে অভিশাপ দিতে থাকবে যে, নিষ্ঠুর আজরাইল আমার অমুক আত্মীয়র প্রাণ হরণ করেছে, আমার বাবার প্রাণ হরণ করেছে, আমার মায়ের প্রাণ হরণ করেছে, সে অভিশাপ আমি কিছুতেই সহ্য করতে পারবো না। আজরাইলের কথা শুনে আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, এ বিষয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, কেননা এ ব্যাপারে আমি এমন এক কৌশল অবলম্বন করব যাতে কেউই তোমার নাম উল্লেখ করবে না এবং তোমার উপরে কোনো অভিশাপও দিবে না। প্রত্যেকের মৃত্যুর পূর্বে আমি কোনো না কোনো রোগ ব্যাধি দিব কিংবা যে কোনো বালা মুসিবত নাজিল করব। তখন সকলেই ওইগুলোকেই মৃত্যুর কারণ হিসাবে মনে করবে। ভুলেও কেউ একথা বলবে না যে তুমি তাদের মৃত্যু ঘটিয়েছ। অতএব তোমার চিন্তার কোনো কারণ নেই।